Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ সাতই September. আজ খ্রিস্টমণ্ডলী যীশু সংঘের সভ্য খ্রীষ্টশহীদ স্তেফান পোনগ্রাস ও তার দুইজন সঙ্গীর স্মরণ দিবস পালন করছে। ইউরোপের সপ্তদশ শতাব্দীর শুরুতে ক্যাথলিক ও প্রটেস্টান্টদের মধ্যে যখন ত্রিশ বছর ব্যাপী ধর্মযুদ্ধ চলছে, তখন ক্যাথলিক ধর্মমত রক্ষা করার জন্যে যিশু সঙ্গী ফাদার স্তেফান পোনগ্রাস, ফাদার মেলখিওর এবং ধর্ম প্রাদেশিক যাজক মার্ক প্রটেস্টান্ট সৈনিকদের হাতে ধর্ম শহীদের মৃত্যুবরণ করেন। ফাদার স্তেফান ছিলেন হাঙ্গেরীয় আর ফাদার মেলখিওর পোলিশ। দুজনে যিশু সংঘের একই নবিশালয়ে যোগদান করেছিলেন। যাজক হবার পর দুজনে কলেজের অধ্যাপক হয়েছিলেন। ফাদার স্তেফান স্লোভাকিয়ায় হুমেন্নে শহরে আর ফাদার মেলখিওর বহেমিয়ায় প্রাগ শহরে। ফাদার মার্ক ছিলেন ক্রোয়েট। হাঙ্গেরির প্রধান ধর্মপ্রদেশে উচ্চপদস্থ যাজক ছিলেন। রোমে যিশু সংঘের বিশ্ববিদ্যালয়ে যাজক শিক্ষা লাভ করেছিলেন। বহেমিয়া, স্লোভাকিয়া রাজ্যগুলির বেশিরভাগ তখন প্রটেস্টান্টদের হাতে ছিল। শুধুমাত্র কয়েকটি শহরে স্বল্প সংখ্যক ক্যাথলিক ছিলেন। তেমনি স্লোভাকিয়া রাজ্যের কোসিচে নামে একটি শহরের এই তিনজন যাজককে স্লোভাক, জার্মান, হাঙ্গেরীয় জাতির ক্যাথলিক ভক্তদের আপন ধর্ম মতে অবিচল রাখার কাজে সাহায্য করতে পাঠানো হয়। ষোলশো উনিশ সালে ট্রান্সিলভানিয়ার প্রটেস্টান্ট সামন্তরাজ কোচিচে নগর অবরোধ করেন। কোচিচের প্রটেস্টান্ট মতাবলম্বীরা তখন ক্যাথলিক নগরপাল এবং ওই তিনজন যাজককে প্রটেস্টান্ট সৈনিকদের হাতে তুলে দেন। তিনজন যাজক যেন ক্যাথলিক ধর্মমত ত্যাগ করেন তার জন্যে সৈনিকরা তাদের উপর হিংস্র অত্যাচার করেন, কিন্তু তারা ক্যাথলিক ধর্মতত্ত্ব পালনে অটল ছিলেন। তাই ফাদার মার্ক ও স্তেফানকে শিরচ্ছেদ করে হত্যা করা হয়। ফাদার মেলখিওরকে প্রথমে খোঁজা করা হয়, মাথা নিচু করে ঝুলিয়ে দেওয়া হয় এবং মশাল দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়।
ওই তিনজন খ্রিস্টের যন্ত্রণার সহভাগী হয়েই তার বিজয়ের গরিমারও সহভাগী হন। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, ভক্তবৎসল তুমি স্লোভাকিয়ায় যখন ধর্মযুদ্ধ চলছিল, তুমি তখন তোমার ভক্তদের কাছে ধর্মবীর স্তেফান, মেলখিওর ও মার্ককে প্রেরণ করেছিলে। তারা যেন তোমার ভক্তদের নির্ভীক পালক ও ধর্মতত্ত্বের সবল রক্ষক হয়ে দাঁড়ান। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তারা যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শোনো। পরীক্ষার সময় আমাদের পাশে এসে দাঁড়াও। আমাদের ধর্ম বিশ্বাস অটল করে রাখো। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করে পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।